আলাইকা।
ইয়া রাসূল
সালাম আলাইকা।
ইয়া হাবিব সালাম
আলাইকা।
সালাওয়াতুল্লাহ
আলাইকা।
সাইয়্যিদা হযরত আলী, মা ফাতেমা, ইমাম হাসান হুসাইন, পাকে পাঞ্জাতন পে লাখোঁ সালাম, মুস্তাফা
জানে রহমত পে লাখোঁ সালাম।
শমে বজমে
হেদায়ত পে লাখোঁ সালাম।
কাদরিয়া চিশতিয়া নকশবন্দ মুজাদ্দিদিয়া, সরতরে ইমাম পে
লাখোঁ সালাম।
মুস্তাফা
জানে রহমত পে লাখোঁ সালাম।
জানাদি কলব মে আজমতে মুস্তাফা হিকমত।
আল্লাহ, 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 আল্লাহ। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তফায়, তোমরা যদি যাও রে মদিনা। আল্লাহ, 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 আল্লাহ। ওই মদিনা শরীফের মাঝে নূরের একটি খাম্বা আছে গো। ওই মদিনা শরীফের মাঝে নূরের একটি খাম্বা আছে গো। সেই খাম্বাতে হেলান দিয়া, সেই খাম্বাতে হেলান দিয়া খুতবা পড়তেন মোস্তফায়, তোমরা যদি যাও রে মদিনা। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তফায়, তোমরা যদি যাও রে মদিনা। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। মদিনা শরীফের মাঝে নূরের একটি রওজা আছে গো। এ মদিনা শরীফের মাঝে নূরের একটি রওজা আছে গো। সেই রওজাতে ঘুমিয়ে আছেন, সেই রওজাতে ঘুমিয়ে আছেন দ্বীনের নবী মুস্তফা। তোমরা যদি যাও রে মদিনা। আল্লাহ, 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 আল্লাহ। হাজিদের যাত্রা কায়ালে বইসা থাকি পথের ধারে গো। হাজিদের যাত্রা কায়ালে বইসা থাকি পথের ধারে। ও, আমার সালাম পৌঁছাই দিও, আমার সালাম পৌঁছাই দিও, ওই না সোনার মদিনা, তোমরা যদি যাও রে মদিনা। আল্লাহ, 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 আল্লাহ। আমি কেন যে ভালো বাসিলাম রে, দয়াল কেন যে ভালো বাসিলাম রে। আল্লাহ, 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 আল্লাহ। আগে তো না জানিয়া কে সই না বুঝিয়া, কেন যে ভালো বাসিলাম রে। আল্লাহ, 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 আল্লাহ। ভালোবেসে খুদায় আদম হাওয়া বানায়, ভালোবেসে খুদায় আদম হাওয়া বানায়, বেহেশত বালাখানা সাজাইয়া রে, কেনে যে ভালো বাসিলাম রে, মুর্শিদ কেনে যে ভালো বাসিলাম রে। আগে তো না জানিয়া, কি সই না বুঝিয়া, কেনে যে ভালো বাসিলাম রে। আল্লাহ, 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 আল্লাহ। বাঁশরি বাজাইয়া, উদাসী বানাইয়া, বাঁশরি বাজাইয়া, দয়াল উদাসী বানাইয়া, দেশ বিদেশে আমায় ঘুরাইলা রে মুর্শিদ, দেশ বিদেশে আমায় ঘুরাইলা রে, কেনে যে ভালো বাসিলাম রে দয়াল, কেনে যে ভালো বাসিলাম রে। আগে তো না জানিয়া, কি সই না বুঝিয়া, কেনে যে ভালো বাসিলাম রে দয়াল, কেনে যে ভালো বাসিলাম রে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ,
আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, অনেকেই দোয়া চেয়েছে, সকলের জন্য দোয়া হবে ইনশাআল্লাহ। এবং বিশেষ করে নুরুল আমিন ভাই, ওনার শ্বশুর খুবই অসুস্থ, খুবই অসুস্থ, ওনার শ্বশুরের জন্য দোয়া চেয়েছেন। উনি এর উসিলায় মাদ্রাসার বোর্ডিং এর জন্য 2000 টাকা দিবেন। মারহাবা বলি না। যারা দান করেছেন, যারা করেন নাই, সকলের জন্য দোয়া। বিশেষ করে হুজুরের কাছে গুছামারা কবরস্থান, এই অত্র এলাকার অনেক মানুষ এই কবরস্থানে আছেন। সকালবেলা ফজরের নামাজের পর দুই খতম কোরআন খতম হয়েছে। এবং আপনার কাছে অনুরোধ, আপনি মাহফিল কমিটি এবং গুছামারা কবরস্থান এবং যারা দোয়া চেয়েছে এবং যারা আসছে, যারা সহযোগিতা করেছে, সকলের জন্য দোয়া করবেন, বিশেষ করে মাদ্রাসাটার জন্য। আল্লাহ তাআলা যাতে মাদ্রাসার একটা, এই মাদ্রাসাটি বাড়ায় চলতেছে। আপনি একজন আল্লাহর ব্যক্তিত্ব আলেম, আপনি ইনশাআল্লাহ মাদ্রাসার জন্য দোয়া করবেন। মাদ্রাসা যদি স্থায়ী একটা জায়গা হয়, তাহলে ইনশাআল্লাহ এই মাদ্রাসাটা আরো অনেক দূরে এগিয়ে যাবে।
আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। এই গত বছরে যারা মাদ্রাসার জন্য ওয়াদা করছিলেন, এবছরে যারা ওয়াদা করলেন, আপনারাও দয়া করে এগুলি পরিশোধ করে দিবেন। এটা আল্লাহ রসুলের মহাব্বতের মাদ্রাসা, আপনারা যতদূর সম্ভব অল্প অল্প করে হলেও দিয়ে দিবেন। অনেকের হয়তো ওয়াদা করছেন কিন্তু অসুবিধায় পড়ে গেছেন, অর্থনৈতিক দুর্বলতা যদি থাকে তাহলে অল্প অল্প করে আপনারা দিয়ে দিবেন। এটা বাকি রাখবেন না, কারণ এই ওয়াদাটা আপনারা আল্লাহর সাথে করছেন, রসুলের মহাব্বতে করছেন। অতএব এখানে আপনারা ওয়াদার খেলাপ করেন না, যতদূর সম্ভব কম হোক বেশি হোক আস্তে আস্তে করে আপনারা এগুলি পরিশোধ করে দিবেন ইনশাআল্লাহ। أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله। মনিবের শাহী দরবারে হাত তুলে বলি, আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আল্লাহ, এই হুসাইনিয়া মাদ্রাসা মসজিদকে তুমি দয়া করে কবুল করিয়া নাও। হাদিয়াটুকুন মাহফিলের তোমার হাবিবের খেদমতে পৌঁছায় দাও। জান্নাতুল বাকি মুআল্লা, বদর, উহুদ, খন্দক, মুতা, হুনাইন, শুহাদায়ে কারবালায় পৌঁছায় দাও। কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, 360 আউলিয়া সহ এই জমিনের মাটির নিচে যত অলি আল্লাহগণ ঘুমিয়ে গেছেন, আমার পীর ও মুর্শিদ সহ সকলার হুজুরে তুমি দয়া করে হাদিয়া পৌঁছায় দাও। মালিক, আমাদের কারো বাবা নাই, মা নাই, আল্লাহ, বাবা মার কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন, আমার জনাব জয়নুল আবেদিন ভাই দোয়া চেয়েছেন, খোরশেদ আলম সাহেব, আবু তালেব মিয়া, তারা মিয়া, শহীদ মিয়া, লিয়াকত আলী ভাই, আরো যারা নাম জানা অজানা, গোলাম হোসেন তো সাথে শুরু করে এই মাহফিলের জন্য মোবারক ভাই, আল্লাহ, যারা এই সুন্নিয়তের জন্য, এই মাহফিলের জন্য, এই মাদ্রাসার জন্য নিবেদিত প্রাণ হয়ে আমার সম্ভবপরে হুজুর কেবলা সহ এই জমিনের যত উলামায়ে কেরাম, পীর মাশায়েখগণ, রব্বুল আলামিন সুন্নিয়তের জন্য নিবেদিত প্রাণ হয়ে খেদমত করে যাচ্ছে। আল্লাহ, মেহেরবানি করে সবার বাড়িঘর রহমতের চাদর দিয়ে ঢাকিয়া দাও। আসমানি জমিনি হাওয়াই রুহাই বালা থেকে সবাইকে তুমি দয়া করে বাঁচাইয়া নাও। জীবনের গুনাহগুলি দয়া করে মাফ করিয়া দাও। আল্লাহ, আমাদের হায়াতের মধ্যে অফুরন্ত বরকত তুমি দয়া করে দিয়ে দাও। মালিক, তোমার হাবিবের জিয়ারত আমাদের বারবার নসিব করিয়া দাও। ইমাম হুসেন, হাসান হুসেন রাদিয়াল্লাহু আনহুমার উসিলায় আমাদের দোয়াকে তোমার শাহী দরবারে কবুল করিয়া নাও।
অনেক মা বোন হাত পেতে বসে আছে, রব আল্লাহ, আহলে বাইতের উসিলায় আমাদের দোয়াকে কবুল করিয়া নাও। আমার মা বোনদের দোয়াগুলি তোমার শাহী দরবারে মঞ্জুর করিয়া নাও। অনেকের অনেক অসুবিধা, পেরেশানি, তুমি আল্লাহ দয়া করে পেরেশানিগুলি দূর করিয়া দাও। আল্লাহ, মাহে রমজান আসতেছে, প্রত্যেকটা রোজা ঠিক ঠিক মতো আদায় করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, ফিলিস্তিনিদের বিজয় তুমি চূড়ান্ত করিয়া দাও। আল্লাহ, ফিলিস্তিনের উপর তুমি রহমত নাজিল করিয়া দাও। ওই গাজা ইস্পাহানের উপর তুমি রহমত নাজিল করিয়া দাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। বিদায় তো দিবা, কঠিন সাকারাতে মউতের জবানে জারি করে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম।